রমজান মিয়ার ছেলে কালাম মিয়া, সালাম মিয়া তার লাঠি বাহিল লইয়া আমাদেরকে প্রচুর পরিমাণ হামলা করে।
ওনার দাদা কি ওইখানে ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ ছিল, তার দাদা এবারে ছিল, তার বাবা এবারে ছিল।
আচ্ছা,
ওনার জায়গা তো ওনার পিতৃ সম্পদ যখন ওনার ওনার জায়গা ওনার ফিরে পায়।
যদি সে সঠিক মালিক হয়ে থাকে, আমার কথা হইল সঠিক মালিকদের যে উনি জায়গাটা পাক।
আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যারা এই ভিডিওটি দেখবেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আমি কাজী মনির হোসাইন। আদিকাল থেকে একটি প্রবাদ রয়েছে, যুগে যুগে লাল সালু, অর্থাৎ গরিব অসহায় দরিদ্র মানুষগুলির জমি জমা টাকা দিয়ে অথবা ক্ষমতা ব্যয় করে এইভাবে বিভিন্ন মানুষের জায়গা জমি দখল করে আসছে। তারই ধারাবাহিকতায় দর্শক, আমি আজকে যেনার পাশে রয়েছি ওনার নাম মোহাম্মদ জয়নাল আবেদিন। আমি জয়নাল ভাইয়ের পাশে এই জন্য এসেছি যে ওনার দাদার কিছু সম্পদ রয়েছে, কিছু জায়গা, তো সেই জায়গার ওয়ারিশ সূত্রে মালিক মোহাম্মদ জয়নাল মিয়া, কিন্তু সেই জায়গা তিনি দখল করতে পারতেছে না। তো আমরা আজকে এই জায়গা কেন দখল করতে পারতেছে না, কে দখল করে নিয়েছে, সবকিছুই আপনাদের সামনে তুলে ধরবো, একেবারে পরিষ্কার করে তুলে ধরবো। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আপনার নাম কি?
আমার নাম জয়নাল উদ্দিন মিয়া, মৃত আলী হোসেন মিয়া, রূপা মিয়া,
আপনার আব্বার নাম কি? আপনার দাদার নাম কি? রূপা মিয়া। আপনার দাদার যে বাড়ি ছিল, কোথায় ছিল বাড়িটা?
এটা এই লামাবায়েক আব্দুল আলী,
অর্থাৎ লালপুর ইউনিয়নের লামাবায়েক আব্দুল আলী।
লালপুর ইউনিয়ন, লামাবায়েক আব্দুল আলী।
আচ্ছা, আপনার যে অভিযোগটা আমরা শুনলাম, আচ্ছা আপনার জায়গার সমস্যাটা কি আপনি বলেন তো?
জি, আমার জায়গার সমস্যাটা মনে করেন আমি প্রায় দীর্ঘ প্রায় কম কম পঁচিশ বছর যাবত আমি মামলা করতেছি, দেন দরবার করতেছি, কিন্তু তারা আমাকে এনে লাঠি নিয়ে এবং
তারা কোনো শব্দ নয়, আপনি স্পেসিফিক নাম বলতে হবে, কে, তার নাম কি, তার বাবার নাম কি?
কালাম মিয়া, সালাম মিয়া, রমজান মিয়ার ছেলে, আচ্ছা তার তার লাঠি বাহিল লইয়া আমাদেরকে প্রচুর পরিমাণ হামলা করে।
আচ্ছা
আমরা ওখানে গিয়ে উঠতে পারি না। আমি একটা ঘর গিয়েছিলাম ওখানে, ওই ঘরটাও পর্যন্ত তারা কি করলো তা আমি কোনো বুঝতে পাইলাম না। তা
আচ্ছা, আমি যদি ভুল না করি, কালাম মিয়া সালাম মিয়া, অর্থাৎ কিছুদিন আগে যে জায়গা নিয়ে একটা আমি ভিডিও করেছিলাম, সমস্যা হয়েছিল সম্ভবত মারজানা বেগমের সাথে, ওই কালাম সালাম মিয়ার কথা বলছেন।
হ্যাঁ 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 হুম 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 হ্যাঁ হ্যাঁ জি জি ওই কালাম সালাম মিয়া।
আচ্ছা আচ্ছা, এখন বলেন।
আচ্ছা, তাহলে আমি তাদের কাছ থেকে বারবার যাইতেছি, যাওয়ার পরে ওখানে গিয়ে উঠতে পারি না। তখন তার অতি ফার্স্টে কালাম মিয়া আমার ডাইকে নিয়ে বললো যে দেখো ভাতিজা, তোমরা এখানে জায়গা পাইবা, এই জায়গার দাগ নাম্বারটা লয়ে যাও, নিয়ে গেলে তোমরা গিয়ে কাগজ টাগজ উড়াইয়া তোমাদের জায়গা তোমরা নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা, এটা কি কালাম সাহেব বলছেন?
তখন কালাম মিয়া আমার দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে।
দেওয়ার পরে আমি ওই নাম্বার নিয়ে কাগজপত্র অনেক তুললাম। তোলার পরে তখন তারা গেল বিদেশ, আমিও আর এখানে ইয়া দিতে শ্রম দিতে পারলাম না, দেন দরবার করছি। কিন্তু কইরা আমার প্রতুল কইছে তুমি এক কাম করো, দেন দরবার যদি হইছে আমরা এটা একটা সমাধান করবো, মানে তুমি তেমন একটা মানে ইয়া করো না, সংসার করো না।
আচ্ছা, আমি আপনার কাছে একটা বিষয় ক্লিয়ার হই, আসলে আপনি যে জায়গার দাবি করছেন, আপনি কিসের ভিত্তিতে, এই জায়গাটা কার, আপনার বাবার না দাদার, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
তো হুম, এটা হলো আমার দাদার, আমার বড় বাপের ওয়ারিশ।
আপনার দাদার নাম বলতে হবে।
আমার দাদার নাম রূপা মিয়া, আমার দাদার সম্পদ।
আচ্ছা, আপনার দাদার সন্তান মানে আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম আলী হোসেন মিয়া, আলী হোসেন মিয়ার ছেলে আমি জয়নাল মিয়া।
আলী হোসেন।
আমরা তিন ভাই।
আচ্ছা, সেই সূত্রে আপনি মালিক, কয় শতাংশ জায়গার মালিক?
হ্যাঁ, দশ শতক দলিল শর্তে মালিক আমি,
আচ্ছা, দলিলের ভিত্তিতে আপনি দশ শতকের মালিক।
দশ শতক। তবে আমি একশো বছর তালাশি দিয়া দিয়া পাইলাম যে একশো বছরের ভিতরে আমার যদি কোনো দাদা বা বাপে বেচা থাকে, আমি দেন দরবার করলে তো আমার সরম পামু, ওই হিসাবে তালাশি দিয়ে আমি কিনা একটা দলিল পাইলাম, আমার বাবা দশ শতক জায়গা কিনা গেছে, তাই বিক্রি না মানে কিছু পাইলাম না।
জি জি, আচ্ছা, মানে আপনি যেই কথা বলছেন সেটার মূল কথা হলো যে আপনার দাদার সম্পত্তি আপনার বাবা পেয়েছে এবং আপনার বাবার সম্পত্তি আপনি পাবেন, কিন্তু এটা বিক্রি করে নাই, বিক্রি করে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না বিক্রি করে নাই।
আমি আমার ডান পাশে একজন মুরব্বী রয়েছে দর্শক, আমি ওনার সাথে একটু কথা বলবো। আচ্ছা, এই যে ওনার জায়গা সংক্রান্ত যে বিষয়টা, আপনিও তো লামাবাইকের একজন বাসিন্দা উত্তরপাড়া, আপনি কতটুকু জানেন?
আসসালামু আলাইকুম। আমি মূলত ওগুলো তো কাগজপত্রের ব্যাপার। কাগজপত্র বলতে গেলে এগুলা যারা কাগজপত্র তলায়া সঠিক হইব তারাই মনে হয় জায়গার মালিক হইব। আর তারার পূর্বপুরুষ যারা ছিল এবারাতে ছিল, তার দাদার আমি দেখছি, তার বাবা
মানে ওনার দাদা কি ওইখানে ছিল কিনা?
হ্যাঁ হ্যাঁ ছিল, তার দাদা এবারে ছিল, তার বাবা এবারে ছিল।
আচ্ছা,
এই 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 মসজিদের ওই ওই দক্ষিণ পাশে হম লামাবাই উত্তরপাড়া মসজিদের লোক একটা বাড়ি ছিল, এরা থাকতো।
লামাবাইক উত্তরপাড়ায় তো পড়ছে এটা, জি, মসজিদের সাথে। আচ্ছা
এরা ভাই এর নাম আছে আলী হোসেন, আলী হোসেন লোভামিয়ার ছেলে, এর বাড়ি একটা ছিল।
আচ্ছা,
পরে সংগ্রামের পরে মনে সম্ভবত এরা এখান থেকে নয়াগাঁও চলে আসছে, নানি বাড়ি নাকার আত্মীয় বা হিসাবে সূত্র ধরে আসছে।
মানে
না আসার যে ব্যাপার এটা তো আর প্রায় অনেক বছর আগের কথা, এগুলো তো আর মানুষ স্মরণে গেবো তাই না। কিভাবে আসছে, কিভাবে হেরা হেন জায়গা কি করছে, এটা হলো হেরার ব্যাপার।
আচ্ছা, আমি দর্শক বিষয়টা আমি এক মিনিট, আমি দর্শক ক্লিয়ার করে দিচ্ছি।
মানে কাগজ মূলত ঠিক
মানে এই ভদ্রলোকের বাড়ি ওখানেই, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি লালপুর ইউনিয়নেরই নোয়াগাঁও গ্রামে। তো উনি যেই কথাটা বলতে চাচ্ছে, আসলে নোয়াগাঁওয়ে উনি বর্তমানে বাড়ি করছে, চলে আসছে আর কি। আর ওনার কথা হলো যে ওনার বাবা দাদার সম্পত্তি ছিল, আসলে জায়গাটা কি বিক্রি করে চলে আসছে নাকি এই জায়গা বিক্রি করে নাই, এটা আসলে আপনি ক্লিয়ার বলতে পারতেছেন না।
না না এটা আমি বলতে পারবো না, কারণ এটা তো অনেক বছর আগের ব্যাপার।
জি,
অনেকে তো জায়গা বিক্রি না করে চলে আসে, নিজের আমানত হিসাবে একজনের কাছে একজন জায়গায় রাখিয়া আসে। ওনারা তৎকালীন সময় কিভাবে আসছে হেরা বলতে পারবো। তো মূলত আইন আইনের কাছে আমার একটাই চাওয়া পাওয়া আর কি, যে সঠিক জায়গার মালিক যে, হ্যাঁ হে জায়গার মালিক হোক, এটা হ্যাঁ হ্যাঁ দাবি কর, হ্যাঁ এটা।
মানে কাগজপত্রে যে মালিক এই জায়গা, সেই মালিকানা দাবি করুক, আপনার দাবি হলো এটা। আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, আমি আপনার কাছে তিনটা প্রশ্ন করব। আমার প্রথম প্রশ্নটা হলো আমার প্রথম প্রশ্নটা হলো আপনার জায়গা এত বছর পরে আছে, আপনি কোনো মেম্বার, চেয়ারম্যান, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গদেরকে কেন জানান নাই বা জানিয়েছেন কিনা, এ বিষয়টা বলেন।
আমার এই ব্যাপারে জানে নাই কোনো মেম্বার, চেয়ারম্যান, কোনো গ্রামের পাবলিক বা সাধারণ পাবলিক কেউ এরকম লোক নাই, সবাই জানে।
এগুলি নিয়ে কি কখনো সালিশ মানে দরবার টরবার
হ্যাঁ হ্যাঁ, সালিশ মনে হয় কয়েকশো বার সালিশ হয়েছে।
কোনো সমাধান হয় না?
ওরা তারিখ দিয়ে আমাদেরকে নেয়, নেওয়ার পর ওদেরকে বাইক পাওয়া যায় না, ওরা পালাই যা।
আচ্ছা, তখন সর্দাররা আপনি কি বলেন? মানে যখন থাকে না,
তখন সর্দাররা ওইখানে তো সবারই বললে আইছে যে জয়নালের জায়গা আছে, এর বাপ দাদার সম্পত্তি এখানে আছে, তখন তারা আমরা তারিখ দেয় নাই না কেন চলে যা, কালামিয়া বাইর থাকে না কেন?
না থাকলে তো দুর্বলতা বোঝা যায়, দুর্বলতা থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। তখন আমি তো এখানে আরেকটা কথা আমার রয়েছে, আমি তো মনে করেন কালামিয়া আমার দেশে যখন বিদেশ গেল গা, তখন দুধ মিয়ার সাথে কালামিয়ার মার কি একটা ঝগড়া হইলো, তা আমি সঠিক জানি না।
জি বলেন।
তখন আমারে খবর নিয়ে নিল যে কাম কর, আমি টাকা পয়সা যা লাগে আমি দেবো, তুই তোর কাগজপত্র বাইর কইরা তোর জায়গাটা তুই নিয়ে নে, আর কাগজটি বাইর কইরা কালা এই দুধ মিয়ার কাছে তোর জায়গাটা তুই বাইর করে নে। তখন তারা এই টাকা দিছে কালাম মিয়ার মা, দেওয়ার পরে আমি সব কিছু বাইর করলাম। বাইর করার পরে দেখা গেল কি, তখন সই সর্দার লয়ে বইলো, বসার পরে দেখা গেলো জায়গা হইলো কালাম মিয়ার কাছে, দুধ মিয়া তো কিনা মালিক, তার তো কোনো ইয়া নাই।
জি,
তখন কিনা মালিক, তখন তা ওই যে আমার খুব হয়েছে যে কাম কর তোমারই নাতি, ওখানে তোমার নাতির এখানে জায়গা তুমি কিন্তু দিয়া দো, যে তো জায়গা পাইব পাইব, তবে আমার ছেলেটি বাড়িতে না, ওরা বিদেশ তা আইলে আমি এর সাথে এটা যেমন সমাধান করুম।
এই কথাটা কে বলছে?
এইটা হলো কালাম মিয়ার মা বলছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনার জায়গা আপনাকে বুঝিয়ে দেওয়ার কথা বলছে।
বুঝিয়ে দেবো। হ্যাঁ, তখন এ কথা করার পরে আমি আয়া পড়ছি, আয়া পড়ার পরে এ পর্যন্ত তারা আর আমার কোনো সার শব্দ দেয় নাই, আর এ পর্যন্ত তার কাছে গিয়ে আর হারুনও জানা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কথাটা কই বছর আগে বলছিল?
আমি মনে হয় সাত আট বছর হইব।
আচ্ছা, মানে সাত আট বছর আগে এই কথা বলছিল আপনার জায়গা বুঝিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝিয়ে দেওয়ার জন্য।
আচ্ছা, এই সাত আট বছর পরে পরবর্তী পদক্ষেপ আপনি কি নিচ্ছেন?
হ্যাঁ, পরবর্তী পদক্ষেপ তখন এই হ্যাঁ তখন ইয়া এই কালাম মিয়ার কাছে গেলাম, যাওয়ার পরে এরা বলতেছে যে তোর বাপ দাদার এন কোনো কিছু নাই, সব কিছু বিক্রি করে ফেলাইছে।
আচ্ছা
তখন যখন এক কথা কইছে, তখন আবার আমি কাগজগুলা লইয়া তখন আমি নিজেকে মামলা করলাম। মামলা করার পরে তখন সে করে কি দেশ দোষকে জানায় যে হ্যাঁ তখন কোন কাগজ টাগজ নাই, কোন জায়গা নাই, হ্যাঁ এটা লয়া একটা আমারে মানহানি করতেছে, বুঝছেন নি? এই পর্যন্ত ঘুরাই রাইখা এখন তার কাছে গেলে কোনো স্থান দেয় না
আচ্ছা,
যে এটা আমার কিনা।
এখন আপনি কি চাচ্ছেন? কার সহযোগিতা চাচ্ছেন?
এখন এখন আমি চাইতাছি আমি আমি চাইতাছি যে প্রশাসন আমাকে সহায়তা, আমি প্রশাসনের কাছে সহায়তা চাইলাম, এবং আমি দেশ দশ যে সর্দার আছে সবার কাছে ওই সবার পায়ের নিচে হাত রেখে বলছি যে আমারটা যেন আমার বুঝাইয়া দে, আমি যদি কোনো অন্যায় করে থাকি তাইলে আমার আমি প্রাপ্য বিচারটা আমি নিয়ে যাবো।
প্রশাসনিক নাকি এলাকার মেম্বার চেয়ারম্যান? আপনি কি চাচ্ছেন? মেম্বার চেয়ারম্যান সহ। আচ্ছা,
আর আমার যে সম্পদটা আমার বাপ এই পর্যন্ত কষ্ট করলো, আমার দাদি কষ্ট করলো, তারা যে স্থান দিল না, আমার দিল না, জায়গা নাই, কিন্তু সে শৈশব দ্বারা দেন দরবার করে আমার জায়গা আছে কাগজপত্রে, তারা যে দিল না, আমি এটা দেশ দোষের কাছে এবং প্রশাসনের কাছে আমি আমার এটা নাইভাবে আমি দাবিদার এবং আমি চাই।
দাবি জানাচ্ছেন। আচ্ছা, তো দর্শক আমি আপনাদেরকে আরেকটু বিষয় ক্লিয়ার করি। এখানে কিছু দলিলপত্র আছে, আমি আগেও দেখেছি। আসলে এই দলিল নাম্বারটা হলো পঁচিশশো বিরাশি উনিশশো চুয়াত্তর সাল। উনিশশো চুয়াত্তর সালে এটা, এই দলিলটা উনি উঠায়া নিয়ে আসছিল মার্চের দশ তারিখ দুই হাজার একুশ, দুই হাজার একুশ সালে উঠায় নিয়ে আসছে। এই দলিলের মধ্যে লেখা আছে একশো টাকা সাফ কাবলা দলিল যেটা বলে আর কি, আসলে এখানে এইগুলি কিন্তু আমি যতটুকু দেখছি এটা ওনার যে উনি তো বর্তমানে ওয়ারি সূত্রে মালিকানা দাবি করছে, ওনার বাবা দাদা যারা রয়েছে তাদের কাগজ এখানে, আর এখানে কিন্তু পাকিস্তান পিরিয়ডেরও একটা কাগজ আমার কাছে রয়েছে, এখানে তিনশো সত্তর খতিয়ান নাম্বার মায়াবাটা, এটা হলো পূর্ব পাকিস্তানের পক্ষে কালেক্টর, পূর্ব পাকিস্তানের পক্ষের কিছু কাগজ আছে, আরো কিছু মামলা সংক্রান্ত বিষয় রয়েছে, এগুলি নিয়ে মামলা হয়েছে চলমান। তো ওনার দাবি যেটা আমরা ওনার দাবিটা হলো যে প্রশাসনিক এবং লালপুর ইউনিয়নের মেম্বার চেয়ারম্যান সহ সকলের নিকট উনি এই আর্জি করতেছে, উনি যদি সঠিক এই কাগজের বলে মালিক হয়ে থাকে ওনার জায়গা যাতে ওনাকে ফিরিয়ে দেওয়া হয়, এই প্রত্যাশা। আচ্ছা, আপনি আসলে কি চাচ্ছেন যে ওনার জায়গাটা উনি ফিরে পাক নাকি, এই বিষয়টা যদি একটু বলেন।
না না, ওনার জায়গা তো ওনার পিতৃ সম্পদ, যখন ওনার ওনার জায়গা ওনার ফিরে পাক, ওনার বাবা দাদা যদি বিক্রি না করে অবশ্যই ওনার জায়গা ওনার ফিরে পাওয়ার দরকার।
সেই ক্ষেত্রে আপনারা আপনাদের ভূমিকাটা কি থাকবে, ওনাকে সহযোগিতা করবেন কিনা?
সহিতা এলাকার মুরব্বী যারা আছে, গণ্যমান্য লোক, মেম্বার চেয়ারম্যান যারা আছে, তাদেরকে নিয়ে সহযোগিতা ইনশাল্লাহ সহযোগিতা করবো।
যদি বসার পরিবেশ হয় আপনি অবশ্যই সহযোগিতা।
হ্যাঁ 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 করবো ইনশাল্লাহ করবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। সাত নং ওয়ার্ডের একজন বাসিন্দা মোহাম্মদ জয়নাল মিয়া দাবি করছে উনি ওনার দাদার সম্পত্তি যেটা আর কি, ওনার পিতৃ সম্পত্তি ওয়ারিশ সূত্রে উনি মালিক, কিছু জায়গা রয়েছে যেটা আসলে সালাম মিয়া এবং কালাম মিয়া দখল করে আছে। আসলে এই বিষয়টা সম্পর্কে আপনি কতটুকু জানেন, এই ব্যাপারটা যদি আমাদের সাথে একটু বলতেন।
ধন্যবাদ এই কাজী মনির ভাই। তো আসলে আজকে আপনি যে বিষয়টা আমাকে প্রশ্ন করেছেন, তো জয়নাল ভাই উনি ওনার জন্মস্থান আমার ওয়ার্ডই ছিল পূর্বে। তো উনি আসলে উনি অনেকবার আমার কাছে আসছে, কিছু কাগজপত্র নিয়ে আসে। তো আসলে যাই ঝামেলার মধ্যে এগুলো তো আর আমার দেখার এত সময় নাই। আমি বলি যে তুমি যদি কাগজপত্র জায়গার মালিক হও অবশ্যই তুমি পাইবা। আসলে এটা কোনো যে দরবারটা নিয়ে উনি আমার কাছে আসে, প্রায় আসে, আমি বলি যে আসলে এটা কোনো মারামারির দরবার না যে আমি এটা তোমার মানে একটু শর্ট, হ্যাঁ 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 মারামারি হলে হয়তো ধরেন আমরা কোনো কিছু কিছু দরবার আছে হাতে ধরে আমরা মাপসা হয়, আবার পাওয়া ধরে দুই কথা বলাই।
মানে তোমার পক্ষে আমি জিতাই দিলাম বা হারাই দিলাম এরকম না,
তা আসলে জায়গা জমির বিষয়টা হইল তার সঠিক মালিকানা প্রমাণ করবে কাগজপত্র।
কাগজ সঠিক। জি,
তো এখন উনি আবার কয়েকটা মামলার কাগজ আমাকে দেখিয়েছে। তো আইনকে আমরা শ্রদ্ধা করি, যেহেতু জায়গা সম্পত্তির বিষয়, আমি মনে করি সর্বোচ্চ ফাইসালা আইন থেকে আসবে সঠিকটা, এবং সঠিকটারই প্রত্যাশা আমি করি। এবং যে প্রকৃত মালিক, যদি সে সঠিক মালিক হয়ে থাকে, আমার কথা হইল সঠিক মালিকদার যে উনি জায়গাটা পাক, এটা আমার দাবি।
আপনার প্রত্যাশা।
জি
আচ্ছা, আপনার কাছে আরেকটা বিষয় আমি যদি জানতে চাই, আসলে উনি যদি ওই রকম ভাবে সব গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ বিভিন্ন যারা রয়েছে আমাদের এই যে সালিশকারক যারা রয়েছে তাদেরকে নিয়ে আবার বসার পরিবেশ তৈরি হয়, আপনি তাকে কতটুকু সাহায্য সহযোগিতা করবেন আপনি ওয়ার্ড মেম্বার হিসাবে?
যে আসলে আমি যদি উনি যদি এই ধরনের কোনো পরিবেশ করতে পারে, আপনি সঠিক মালিকানা দিন প্রমাণ করতে হলে আপনি সঠিক কাগজপত্র বাধ্যতামূলক। আপনার সালিশকারক আমরা যদি সালিশে কোনো বসিও আমরা প্রকৃত মালিক হিসাবে যদি আমরা নির্ধারিত করতে চাই, ওই ক্ষেত্রেও আপনার সঠিক কাগজপত্র লাগে।
আচ্ছা,
উনি আমাকে বলছে যে ওনারা নাকি ঘর ওইখানে তুলতে গিয়েছিল, মানে কে কে ভেঙে ফেলেছে।
আমার জায়গার মাঝে আমি ঘর উড়াইতাম গেছি, উড়ানোর পরে তখন কালাম সালামের মা বললো যে ভাই তুই এক কাম কর, এক কোনো ঘরটা যে অবস্থা আছে অবস্থা থাক, তোর কাহাইতে আইলে আমি তোর ফেস ভাঙ্গিয়া দিব। তখন আমি এর ভিতরে এটা ফালাই দিয়ে এলাম, আর গেছি না। না যাওয়ার পরে তারা যে কী করলো আমি নিজেই কইতে পারি না, যে ভাঙ্গা সুঙ্গা কই কী করলো আমি নিজেই কইতে পারি না। গিয়া কিছু পাইলাম না, আমার প্রায় অনেক টাকা লোসকান। সাক্ষী হইল মেজবান উদ্দিন, আর অপর অনেক লোকই আছে আড়ি পাড়াতে, মেজবাকে আমার এক নম্বর সাক্ষী। ইহানো যে আমারে তারা বারবার ডাইকা নিয়া যে আমারে যে একটা এই অসম্মানই করলো, তারাই আমারে টাকা দিল, তারাই আমার কাগজ দিল, আমার একটা জায়গা পর্যন্ত আমি বিক্রি করলাম, আমার অর্থ অবর্থ যা আছে স্বয়ং সম্পূর্ণ শেষ করছি, তারা আমার নাও তুলল না, ওরা বাসায় দিল।
মানে হ্যারাসমেন্ট করছে যেটা আর কি।
এখন তারা আমার জায়গাটা বুক দখল করে রাখা, কিন্তু আমার তারা স্থান দেয় না। এটার বিচারটা আমি চাই।
আচ্ছা, আমি আপনি বিচার চাচ্ছেন, অবশ্যই আমাদের এই ভিডিও বার্তার মাধ্যমে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার একটাই কথা, দলিল যার জমির মালিক তার, মানে যে দলিলের মালিক সেই জমির মালিক। যদি কোনো ব্যক্তি পঞ্চাশ বছর আগেরও কোনো জায়গার দলিলপত্র দেখা দিতে পারে যে জায়গা বিক্রি হয় না, ওই জায়গাও ফিরিয়ে দেওয়া হবে এবং এসিল্যান্ডের সাথে যোগাযোগ করলে নিশ্চয়ই আপনার এই সমস্যার সমাধানটা খুব সহজে হবে। তো দর্শক, আপনারা যারা দেখছেন ভিডিওটা বেশি বেশি শেয়ার দিবেন এই জন্য যাতে সারা পৃথিবীর সমস্ত বাঙালি জাতি এই ভিডিও দেখতে পারে এবং সালাম এবং কালাম মিয়া নামের যাদের উপর অভিযোগ এসেছে ওই অভিযোগকারীরা যাতে এই জায়গার মালিক যদি এই জয়নাল মিয়া হয়ে থাকে তাদের জায়গা যাতে ফেরত দিয়ে দেয় সেই ব্যবস্থা করবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।